আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাজার থেকে নিয়ে এসেছি একদম নদীর ছোট ছোট গোড়া মাছ, যেগুলো আমি ছোট ছোট আলু এবং পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি করব, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। বন্ধুরা, এই ছোট ছোট মাছগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়, যেহেতু নদীর মাছ, এগুলো খেতে অনেক ভালো হয় এবং এগুলো কিন্তু চোখের জন্য অনেক ভালো কাজ দেয়। মাছগুলো অনেক সুন্দর, একদম ঝরঝরে ছিল, খুবই সুন্দর কিন্তু মাছগুলো। এগুলো খেতে কিন্তু বন্ধুরা অনেক মজা হয়। এগুলো আমি আজকে একদম চচ্চড়ি করে রান্না করব। তো চলেন বন্ধুরা, মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে বেছে নিই। এবার আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে একটা আলু, ছোট আলু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, খুব বেশি চিকনও না মোটাও না। তার সাথে নিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব এবং তেলটা গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব, তার সাথে দিয়ে দেব কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি এটাকে একটু এক মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব হচ্ছে আলু। আলুগুলো আমি চিকন পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, এটা দিয়েও আমি এক মিনিটের মতো ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যাতে পেঁয়াজ এবং আলুটা ভাজার সাথে সাথে নরম হয়ে আসে। আমি দুই মিনিটের মতো পেঁয়াজ, আলু এবং কাঁচামরিচ ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা রসুন বাটা। যেহেতু আমি আদা এবং রসুনটা একসাথে বাটি, তাই এটা আমি একসাথেই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। আমি খুব মশলা বেশি দিয়ে কিন্তু রান্নাটা করব না। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, যতটুকু প্রয়োজন, যে যেরকম খায় ওইরকমভাবেই একটু হলুদ দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো মরিচের গুঁড়া। দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা ওপর থেকে ছেড়ে আসে। আমার মশলাটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো আমি আগেই কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম খুব সুন্দর করে। এবার আমি মাছটা দিয়ে একটু আলতো হাতে নেড়েচেড়ে সামান্য পানি দিয়ে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করব। হয়ে এসেছে আমার ছোট মাছের চচ্চড়ি। যেহেতু নদীর মাছ, এগুলো কিন্তু রান্না করে খেলে অনেক টেস্ট হয় খেতে।
Amar Ranna শেষ। এবার চলেন বন্ধুরা ছোট মাছ দিয়ে খাওয়া দাওয়া শুরু করি। আমি ভাতের সাথে নিয়ে নিয়েছি লেবু আর হচ্ছে একটা কাঁচামরিচ। অল্প পরিমাণে ভাত নিয়েছি। এবার হচ্ছে ছোট মাছের যে চচ্চড়িটা রান্না করেছিলাম সেটা দিয়ে দুপুরের খাওয়া শুরু করব। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও বা রান্না আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এই বর্ষায় এই ছোটো ছোটো নদীর মাছ এভাবে ছোট আলু দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি করে রান্না করে খেয়ে দেবেন বন্ধুরা, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যারা ইউটিউব থেকে আমার রান্না দেখেন, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আবারও ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন। আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।